মনে পড়ছে সেই দুপুর বেলাটি ক্ষণে ক্ষণে বৃষ্টিধারা ক্লান্ত হয়ে আসে আবার দমকা হওয়া তাকে মাতিয়ে তোলে ঘরে অন্ধকার কাজে মন যায় না যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারের সুর লাগালেম। পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো আবার ফিরে গেল আবার একবার বাইরে এসে দাঁড়ালো তারপরে ধীরে ধীরে ভিতরে এসে বসল হাতে তার সেলাইয়ের কাজ ছিল মাথা নিচু করে সেলাই করতে তারপরে সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল বৃষ্টি ধরে এলো আমার গান থামল সে উঠে চুল বাঁধতে গেল এইটুকু ছাড়া আর কিছুই না বৃষ্টিতে গানেতে অকাজে আধারে জড়ানো কেবল সেই একটি দুপুর বেলা ইতিহাসে রাজা বাদশার কথা যুদ্ধ বিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়া ছড়ে যায় কিন্তু একটি দুপুর বেলার ছোট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালের কৌটোর মধ্যে লুকোনো রইল দুটি লোক তার খবর জানে